একের পর এক ছেলে খুন হয়ে যাচ্ছে, কিন্তু এই নিয়ে আপনি কিছু জানতেও পারছেন না, আপনি কিছু কথাও বলছেন না। তার কারণ যারা খুনগুলো করছে তারা সব তথাকথিত উচ্চশিক্ষিত ভদ্রলোক, ভদ্র মহিলা। না না, আমি আপনাদের কোনো উদাহরণ দিচ্ছি না কিংবা এই সমাজের কি অবস্থা দেখুন বলে কোনো রকম কিছু দেখাচ্ছি না। আমি শুধু বলছি একটার পর একটা ছেলে মারা যাচ্ছে, তাদের আত্মহত্যা করতে বাধ্য করা হচ্ছে, প্রকারান্তরে তাদের খুন করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে এবং তারপর বলা হচ্ছে এই নিয়ে কিন্তু তুমি বেশি কথা বলতে যেও না, তোমারও কিন্তু ক্যারিয়ার আছে, তোমারও কিন্তু ভবিষ্যৎ আছে, বিপদ যে কোনো সময় হতে পারে, সেসব বুঝে কিন্তু মুখ খুলবে। IISER kolkata, এই IISER কলকাতায় একের পর এক ছাত্র, গবেষক তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, তাদের আত্মহত্যা করতে বাধ্য করা হচ্ছে, আর তারপর তারা মারা যাবার পর গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার কাজ চলছে। এই যে একের পর এক আত্মহত্যায় বাধ্য করা, খুন, প্রকারান্তরে খুন করা, এই অত্যাচার, এই সমস্ত কিছু শেষ করে দেওয়ার সর্বশেষ বলি IISER কলকাতার এক গবেষক অনমিত্র রায়। কিন্তু অনমিত্রকে দিয়ে যদি আমি আজকের এই ঘটনার কথা বলা শুরু করি তাহলে আপনি বুঝতে পারবেন না যে এটা একটা সিস্টেমেটিক অ্যাবিউজের ঘটনা, দিনের পর দিন চলতে থাকা একটা ঘটনা। ছেলেটা অভিমানী ছিল, ছেলেটা খুব দুর্বল ছিল, ছেলেটা আসলে মনে মনে খুব কষ্ট পেলেও কাউকে বলতে পারতো না, ছেলেটা লড়াই করতে পারলো না, ছেলেটা মানিয়ে নিতে পারলো না, সেই কারণে এরকম একটা পথ বেছে নিল। এই সমস্ত গাল গল্পের কথা এখানে নেই। এখানে যেটা রয়েছে সেটা হলো একের পর এক সম্ভাবনাময় তরুণকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, ইচ্ছা করে দিনের পর দিন অত্যাচার করে তাদের আত্মহত্যা করতে বাধ্য করা। প্রথমেই আপনাকে নিয়ে যাই দু হাজার সতেরোতে। দু হাজার সতেরো সেই সময় IISER কলকাতায় পড়াশোনা করছেন সাগর মণ্ডল নামে এক ছাত্র। এবং এই ছাত্রটি কেমন ছিলেন? গরিব পরিবার থেকে এসে পড়াশোনা শুরু করেছিলেন তিনি IISER কলকাতায়। এবং এই এমন একজন ছাত্র ছিলেন, সেই ছেলে মানে সেই রকম একজন ছেলে যার পিঠ থাবড়ে দিয়ে ওই সমস্ত উচ্চশিক্ষিত মানুষজন, ভদ্রলোকেরা বলেন ব্রাইট বয়, সেই রকম ছাত্র ছিলেন সাগর মণ্ডল। তিনি পড়াশোনা করতে শুরু করেন IISER কলকাতায়, আর তারপর দু হাজার সতেরোতে IISER কলকাতার একটি হোস্টেলের বাথরুম থেকে তার ঝুলন্ত মৃতদেহ আবিষ্কার হয়। তার ঝুলন্ত মৃতদেহটা খুঁজে পাওয়া যায়। কি বলা হয়? বলা হয় ছেলেটা আসলে খুব পড়াশোনা বুঝতে সমস্যা হচ্ছিল, ইংরেজিটা বুঝতে পারছিল না, সমস্ত ক্লাস তো ইংলিশে হতো, তাই profesor এরা কি কথা বলছেন সেগুলো ঠিক করে বুঝতে পারতো না, সেটা নিয়ে খুব কষ্ট পেত। এবং তারই সঙ্গে খুব ভীরু টাইপের ছেলে ছিল, পরীক্ষা টরীক্ষায় বসতে ভয় পেত। আচ্ছা, সাগর মণ্ডল এই সমস্ত কারণগুলোর জন্যেই আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন, এই কথা বলা হলো। তারপর বড় বড় জায়গার বড় বড় ব্যাপার স্যাপার, সেখানে একটা কমিটি তৈরি হলো, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। তা সেই কমিটি তদন্ত করবে আসলেই কি সাগর মণ্ডল তিনি এই সমস্ত কিছুর সঙ্গে যুঝতে পারেননি এবং ভীষণ অভিমানী ছিলেন, ভয় পেতেন, ভীরু ছিলেন, পড়াশোনা করতে পারছিলেন না, পড়াশোনা ভালো করে করতে পারছিলেন না, রেজাল্ট ভালো করতে পারছিলেন না, সেই কারণেই এই পথ বেছে নিলেন। তদন্ত করতে হবে, সত্যান্বেষীকে লাগাতে হবে। তাই এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি হলো, তারা কি পেল, তারা কি খুঁজে পেল তদন্ত করে?
মনে রাখবেন, অভিযোগ করা হয়েছিল যে সাগর মণ্ডল, তার পরিচয়, তার পরিবার, তার গরিব হওয়া, তিনি যেভাবে কথা বলেন, এই সমস্ত কিছু নিয়ে তার উপরে অত্যাচার করা হতো, তাকে বুলি করা হতো, তাকে র্যাগিং করা হতো। তিনি একাধিকবার এই অভিযোগ জানানোর চেষ্টা করলেও বারবার তাকে শুনতে হয়েছে এসব কথা বাইরে কিন্তু বলা যায় না, এসব কথা বাইরে বলতে নেই। তো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কি খুঁজে পেল? তারা খুঁজে পেল যে সাগর মণ্ডলের মৃত্যুর ক্ষেত্রে কোনো ফাউল প্লে হয়নি। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বলে দিল there is no foul play, কোনো ফাউল প্লে, কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি এই অস্বাভাবিক মৃত্যুটির ক্ষেত্রে। আচ্ছা, আপনাদের মনে আছে নিশ্চয়ই সাগরের ক্ষেত্রে বলা হয়েছিল সে পড়াশোনা করতে পারছিল না, রেজাল্ট ভালো করছিল না, আসলে পড়া তো কিছু বুঝতেই পারছিল না, আর পরীক্ষা দিতে খুব ভয় পেত, এসব কারণেই আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। ওই সময় IISER কলকাতার যিনি ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্স ছিলেন তিনি সংবাদ মাধ্যমকে জানান, আমাদের এখানে দুটো পরীক্ষায় পরপর যদি কেউ ষাট শতাংশের কম নম্বর পান তখন সেই ছাত্রকে একটা ওয়ার্নিং দেওয়া হয়, কিন্তু সাগর তার সেমিস্টারে পঁচাত্তর শতাংশ নম্বর পেয়েছিলেন। তাহলে সে পরীক্ষা দিতে ভয় পেত, ভীরু ছিল, পড়াশোনা করতে পারতো না, কি হলো তাহলে সেগুলো? আসলে সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ওই যে রিপোর্টটা দিয়ে দিল যে কোনো রকম ফাউল প্লে হয়নি, কোনো গন্ডগোল হয়নি, তারপর থেকে ওই ঘটনায় আর কি হয়েছে সেটা কেউ জানেন না। সাগরের বাবা মায়েরও নিশ্চয়ই এতদিনে চোখের জল শুকিয়ে গেছে। আর এই পশ্চিমবঙ্গে বিচার যাকে, সে কথা বাদ দিন, এবার আমরা বরং পরের কথায় আসি। এরপর যার কথা বলবো, আমাদের পর্বগুলি যারা দেখেন আশা করি তাদের এই নামটা মনে আছে বা নামটা মনে পড়বে। এই নামটা শুনলেই আপনাদের ঘটনাটা মনে পড়বে, কারণ যখন এই ঘটনা সামনে এসেছিল তখন চারিদিকে তোলপাড় পড়ে গিয়েছিল। সময়টা দু হাজার বাইশ, আরও এক গবেষকের মৃত্যু সেই একই জায়গায় আইসার কলকাতায়, একই ঘটনা। সেই গবেষকের নাম শুভদীপ রায়, তিনিও আত্মহত্যা করেছেন। এবং সেবার খবরে যেটা লেখা হয়েছিল, গবেষকের অস্বাভাবিক মৃত্যুর বিচার চেয়ে উত্তাল হলো IISER কলকাতা ক্যাম্পাস। গাল ভরা নাম Indian Institute of Science Education and Research. এই গাল ভরা নাম প্রথমে গিলে খেলো সাগর মণ্ডলকে, তারপর গিলে খেলো শুভদীপ রায়কে। তারপর সেই খবরে লেখা হচ্ছে, ল্যাবে গবেষক শুভদীপ রায়ের মৃতদেহ পাওয়া যায়। তার বন্ধু স্বজনদের একাংশের অভিযোগ, রিসার্চ গাইডের সহযোগিতা না পেয়ে তিনি আত্মহত্যা করেছেন। সুইসাইড নোটে সে কথা লিখেও গিয়েছেন তিনি। দু হাজার চোদ্দ সালে পিএইচডি কোর্সে ভর্তি হয়েছিলেন শুভদীপ এই কলেজে। দু হাজার পনেরোতে তিনি এক অধ্যাপকের তত্ত্বাবধানে গবেষণা শুরু করেন। তার পরিবার ও সহপাঠীদের একাংশের অভিযোগ, ওই অধ্যাপক গবেষণার কাজে বিন্দুমাত্র সাহায্য করতেন না শুভদীপকে। শুভদীপ নিজেই পেপার লিখে প্রকাশ করতেন। এই নিয়ে তার মানসিক চাপের কথা বন্ধুবান্ধবরাও জানতেন। আবারও এখানে কি হলো বলুন তো, IISER কলকাতা, সেই গবেষকের মৃত্যু, আত্মহত্যা করেছে সে, এবং তারপর কি হবে? বড় বড় জায়গায় বড় বড় জিনিস যেটা হয়, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আবার একটা তৈরি করা হলো।
IISER কলকাতার অধিকর্তা সৌরভ পাল বললেন, কমিটি যে রিপোর্ট দেবে তার ভিত্তিতেই সিদ্ধান্ত নেব। শুভদীপের মায়ের অভিযোগের ভিত্তিতে পুলিশও তদন্ত করছে। profesor চিরঞ্জীব মিত্র, তার তত্ত্বাবধানে শুভদীপ গবেষণা করছিলেন এবং profesor চিরঞ্জীব মিত্রর বিরুদ্ধেই কিন্তু শুভদীপের যাবতীয় অভিযোগ ছিল। আমাদের এই পশ্চিমবঙ্গেই যদি আপনি ধরে নেন, প্রত্যেক বছর অন্তত শয়ে শয়ে গবেষণা করেন যে সমস্ত ছেলেমেয়েরা, তারা এই অভিযোগ করেন যে তাদের সুপারভাইজার বা তাদের রিসার্চ গাইড তাদের সাহায্য করছেন না, বরং তাদের পথে বাধা সৃষ্টি করছেন। না, আমি এটা বলছি না যে সমস্ত রিসার্চ গাইড, সমস্ত সুপারভাইজার যারা আছেন সকলে খারাপ, না, সে কথা আমি একবারও বলছি না। কিন্তু অধ্যাপক গুরু মানেই তিনি কোনো ভুল করতে পারেন না, এটাও কিন্তু ঠিক নয়। এবং এই রিসার্চ গাইড বলুন, সুপারভাইজার বলুন, তাদের দ্বারা প্রচুর এই পিএইচডি করা ছেলেমেয়েরা যে অত্যাচারিত হয়, এইটা এই একাডেমিক সার্কেলে কিন্তু একেবারে নতুন কোনো ঘটনা নয়। এই ঘটনার কথা সকলের জানা। এবং শুভদীপ যখন এই অভিযোগ করেছিলেন দু হাজার বাইশে এবং তারপর তিনি নিজের প্রাণটাই শেষ করে দেন, তখনও কিন্তু এই কথাটা সকলের জানা ছিল যে এইরকম ঘটনা ঘটে। এবং এখানে কি হলো, আগেই যেটা বললাম, এখানেও একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি করা হয়েছিল এবং শুভদীপের মায়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছিল। তারপর কি হলো, এই যে এত আন্দোলন, ছাত্রছাত্রীরা ফুঁসে উঠলেন, তারা আন্দোলন করলেন, বিক্ষোভ করলেন, তারা বিচার চাইলেন এবং ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি হলো। অধিকর্তা বলছেন যে সমস্ত কিছু এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বের করবে এবং তার ভিত্তিতে আমরা পদক্ষেপ নেব। এর ফলাফলটা কি হলো শুভদীপের বিষয়ে? একটা বড় শূন্য। IISER কলকাতার তরফ থেকে সেই সময় একটা অফিসিয়াল স্টেটমেন্ট বের করা হয়েছিল। সেই অফিসিয়াল স্টেটমেন্টে IISER kolkata বলেছিল, profesor মিত্রর বিরুদ্ধে এর আগে এইরকম কোনো অ্যাবিউজ বা হ্যারাসমেন্টের অভিযোগ তো পাওয়াই যায়নি। এর আগে তো কেউ অভিযোগ করেননি যে profesor মিত্র এরকম কোনো অ্যাবিউজ করেছেন বা হ্যারাস করেছেন। এবং তারই সঙ্গে সেই স্টেটমেন্টে একথাও উল্লেখ করা হয় যে শুভদীপ কিন্তু এ সম্পর্কে কোনো অভিযোগ এর আগে কোথাও করেননি, আমরা তো জানতেই পারিনি যে এরকম ঘটনা ঘটছে, মানে শুভদীপ তো কোথাও কোনো অভিযোগ করেননি। আর ওদিকে ওই যে তদন্ত শুরু করেছিল আমাদের স্কটল্যান্ড ইয়ার্ড, শুভদীপের মায়ের অভিযোগের ভিত্তিতে, তারা কি খুঁজে পেল? সেখান থেকে কারোর শাস্তি, কোনো পদক্ষেপ কিছু সামনে এলো? মানে কি বলবো বলুন কর্তা, খুঁজছি আমরা, আসলে তদন্ত করছি, বের করার চেষ্টা করছি, কিন্তু <laughs> বাসি কেস তো স্যার, কি আর করব বলুন। এখান থেকে চলে আসুন পরের ঘটনায়। বেশি দূর যেতে হবে না আপনাদের, কয়েকদিন আগের ঘটনা, IISER kolkata, সেই একই জায়গা, একই ঘটনা, আবারও এক গবেষক, একই পরিণতি। আত্মহত্যা করেন অনমিত্র রায়, IISER কলকাতার গবেষক। তিনি তার জীবনটা শেষ করে দেন, শেষ করে দিতে বাধ্য হন। তিনি নিজে একটা চিঠি লিখে দিয়ে গেছেন সেই ঘটনাটা ঘটানোর আগে, তার শেষ চিঠি তিনি লিখে দিয়ে গেছেন। এবং সেখানে অনমিত্র কি বলছেন সে কথায় আসার আগে বলি, সত্যিই তো ভুলটা তো অনমিত্ররই, তাই না? অনমিত্রর উচিতই তো হয়নি এরকম একটা জায়গায় আসা। সাগরের পরিণতি দেখার পর, শুভদীপের পরিণতি দেখার পর, নরম মাটিতে কিভাবে আঁচড়ানো কামড়ানো হয় জানার পর অনমিত্র কি ভেবেছিলেন বলুন তো? অনমিত্র লিখে গেছেন যে জীবনে তিনি অনেক আঘাত পেয়েছেন, অনেক আঘাত পেয়েছেন এবং একটা সময় আর এর আগেও তার মনে হয়েছে যে তিনি তার জীবনটা শেষ করে দেবেন।
কিন্তু তারপরেও তিনি লড়াই করেছেন। ওই যে সিনেমা আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে ও সিকান্দার হি দোস্তো কেহলাতা হ্যায়, হারি বাজি কো জিতনা জিসে আতা হ্যায়। অনমিত্র লড়াই করেছেন, অনেক লড়াই করে অনেক ঝড় জল আঘাত সমস্ত কিছু পেরিয়ে অনেকটা এগিয়ে এসেছিলেন অনমিত্র। কলেজের পড়াশোনা শেষ করে গবেষণা শুরু করেছিলেন, IISER কলকাতায় গবেষণা করছিলেন অনমিত্র রায়। কিন্তু তারপর কি হলো? তিনি তার নিজের জীবনটা এইভাবে শেষ করে দিলেন। কেন? অনমিত্রর অভিযোগ তার সুপারভাইজার এবং তার সতীর্থ গবেষকের বিরুদ্ধে। অনমিত্রর অভিযোগ তার সতীর্থ গবেষক তার উপর অত্যাচার করেছেন, গালিগালাজ করেছেন, হেনস্থা করেছেন, হ্যারাস করেছেন, অ্যাবিউজ করেছেন, র্যাগিং করেছেন। এই অভিযোগ অনমিত্রর। এবং এই বেলায় কিন্তু IISER কলকাতা শুভদীপের মতো বলতে পারবে না যে অনমিত্র তো কই কাউকে কিছু জানায়নি। অনমিত্র অভিযোগ করেছিলেন, সঠিক জায়গায় জানিয়েছিলেন, পদক্ষেপের আশা করেছিলেন। অনমিত্র সুপারভাইজারকে জানিয়েছিলেন, সুপারভাইজারের কাছে অভিযোগ করেছিলেন, স্টুডেন্টস কাউন্সিলে অভিযোগ করেছিলেন, anti ragging সেলে অভিযোগ করেছিলেন। কোনোটাতেই লাভ হয়নি। anti ragging সেলে অভিযোগ করে লাভ হয়নি। স্টুডেন্টস কাউন্সিলের একজন সদস্য তাকে সমর্থন করলেও আরেকজন সদস্য তাকে বলেছিলেন, তোমাকে তো ল্যাবের রেপুটেশনের কথা ভাবতে হবে, তুমি তো ল্যাব ল্যাবরেটরির যে প্রেস্টিজ রয়েছে, রেপুটেশন, সেটা নষ্ট করে দিচ্ছ এই সমস্ত অভিযোগ করে। এবং অনমিত্র তার চিঠিতে বলছেন তার সুপারভাইজারও এই একই রকম মত পোষণ করতেন। অনমিত্রর অভিযোগটাকেই তিনি ভুল হিসেবে দেখতেন। অনমিত্র ল্যাবের এই যে রেপুটেশন এবং প্রেস্টিজ সেটাকে নষ্ট করে দিচ্ছে এরকমটাই দেখতেন। এবং তারপর কি হয়েছে? তারপর দিনের পর দিন তিনি এই সমস্ত কিছু সহ্য করেছেন, সমস্ত কিছু সহ্য করার পরেও সকলকে জানিয়েছেন, কিন্তু কোথাও থেকে কোনো সাহায্য পাননি। শেষমেশ যেদিন তিনি দেখলেন তারই সামনে তার ওই সুপারভাইজার, ওই সতীর্থ গবেষক যার বিরুদ্ধে অনমিত্রর অত্যাচারের অভিযোগ রয়েছে, অনমিত্রের ওপর সে এত অত্যাচার করেছে বলে অনমিত্র বারবার অভিযোগ করে গেছেন, সেই গবেষকের প্রশংসায় পঞ্চমুখ সুপারভাইজার, এইটা তিনি আর নিতে পারেননি। সেখানেও তিনি সরব হয়েছিলেন, কিন্তু তারপরেও সেই সুপারভাইজার সেখানে দাঁড়িয়ে তার সেই অত্যাচারীর সামনে দাঁড়িয়ে অনমিত্রের সঙ্গেই দুর্ব্যবহার করেছেন, অনমিত্রের ওপরেই চিৎকার চেঁচামেচি করেছেন। এইটা তিনি আর নিতে পারেননি এবং তারপর তিনি সেই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। বাধ্য, কি মজার কথাটা না? বাধ্য আপনি হন না, বাধ্য আপনাকে করানো হয়। অনমিত্র যে শেষ চিঠি লিখে দিয়ে গেছে সেখানে সে লিখেছে, One member of Students' Affairs Council was supportive to me, while another told me that I should have thought about lab's reputation before complaining. My supervisor was of similar opinion as well and only found fault in my behavior. প্রেস্টিজের কথা ভেবেছো তুমি? এইরকম একটা অভিযোগ করতে চলে এসেছো? তোমার অভিযোগ করাটাই ভুল, তোমার আচার আচরণের মধ্যে ভুল রয়েছে। সুপারভাইজারের এমনটাই মনে হয়েছিল অনমিত্রর ব্যবহার দেখে। কিন্তু যার বিরুদ্ধে অনমিত্রর অভিযোগ যে সেই ছেলেটি অনমিত্রের ওপরে ক্রমাগত অত্যাচার করেছে, গালিগালাজ করেছে, হেনস্থা করেছে, মানসিক নিপীড়ন করেছে, তাকে হ্যারাস করেছে, তাকে অ্যাবিউজ করেছে, তার আচার আচরণের মধ্যে কি সেই সুপারভাইজার কোনো রকম কোনো খুঁত দেখতে পেয়েছিলেন? কোনো ভুল টুল কিছু দেখতে পেয়েছিলেন? ল্যাবের প্রেস্টিজের কথা ভেবেছো অনমিত্র?
ভেবেছিল শুভদীপ? ভেবেছিল সাগর? ভাবনি তোমরা না, এসব ভাবনি। আরে তোমরা তুচ্ছ, এত বড় institution, এত বড় বড় মানুষ, এত উচ্চ শিক্ষা, তার সামনে তোমরা নেহাতি ছোট, তোমরা নেহাতি তুচ্ছ। তাই সময় তোমাদের মাড়িয়ে দিয়ে চলে গেছে। এখানে এই ঘটনাটা ঘটার পরে এক্ষেত্রেও কিন্তু আবার একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি হয়েছে এবং অবশ্যই আবারও পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। এর ফলাফল কি হবে, এরপর কোন পদক্ষেপ নেওয়া হবে? অনমিত্র কিন্তু তার চিঠিতে একটাই জিনিস চেয়েছে, তার উপরে যে অত্যাচার করেছে তার যেন শাস্তি হয়। anti ragging রুল, এই anti ragging রুলের আওতায় তার যেন শাস্তি হয়। এর থেকে বেশি অনমিত্রর খুব কিছু চাওয়া ছিল না, তার শেষ চিঠিতেও তার আর কিচ্ছু চাওয়া ছিল না। তারই সঙ্গে এখানে একটা কথা বলে রাখি, অনমিত্র তার শেষ চিঠিতে একটা জায়গায় যেহেতু উল্লেখ করেছেন যে তার অটিজম ছিল, অ্যাসপারগাস ছিল, এইটা নিয়ে অনেকেই এখন নানা রকম কথা বলতে শুরু করেছেন যে ও তার মানে তো অটিস্টিক ছিল ছেলেটা, ওরা তো মানসিকভাবে খুবই নরম হয়, নরম সরম, কথা বলতে পারেনি, হয়তো বুঝতে পারেনি, বিষয়গুলোকে ঠিক মানিয়ে নিতে পারেনি, সেই কারণে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। আপনি যদি এইরকম একটা কথা বলেন, আপনি অনমিত্রর পাশে দাঁড়াচ্ছেন না, আপনি অনমিত্রর অ্যাবিউজার যারা, যাদের বিরুদ্ধে অনমিত্র অত্যাচারের অভিযোগ করেছেন, সেই অত্যাচারীদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন এবং বলতে চাইছেন যে আসলে তাদের ব্যবহারটা জাস্টিফাইড বা তারা যেগুলো করেছে সেগুলো আসলে স্বাভাবিকই ছিল। অনমিত্রর অটিজম থাকার কারণে সে হয়তো ভুলভাবে গোটা বিষয়টাকে ইন্টারপ্রিট করেছিল, সে বাড়াবাড়ি মনে করেছিল স্বাভাবিক জিনিসটাকে। অনমিত্র একজন গবেষক ছিলেন, তিনি কলেজের পড়াশোনা শেষ করে গবেষণা করছিলেন IISER কলকাতায়। কাজেই চারপাশে কি হচ্ছে সে কিছুই বুঝতে পারতেন না এবং সেই বুদ্ধিটুকুও তার মধ্যে ছিল না, এটা ভেবে নেওয়ার কিন্তু কোনো কারণ নেই। এইটা ভেবে নিয়ে যদি আপনি সেইভাবে গোটা বিষয়টাকে দেখেন, আবারও বলছি, তাহলে আপনি অনমিত্রর অ্যাবিউজারদের পাশে দাঁড়াচ্ছেন। অটিজম সম্পর্কে যে আমি প্রচুর কিছু জানি ব্যাপারটা এরকম নয়, কিন্তু এটুকু জানি যে অটিজমের স্পেকট্রাম থাকে, অনেক ধরন থাকে। কাজেই সে সমস্ত কিছু না জেনে না বুঝেই এইরকম একটা কথা বলে দেওয়া এই মুহূর্তে অত্যন্ত অসংবেদনশীল এবং আপনিও সেখানে একটা বিভ্রান্তি ছড়ানো ছাড়া আর কিচ্ছু করছেন না। অনমিত্র তার যে শেষ চিঠি লিখে দিয়ে গেছেন সেখানে দুটি লাইন লিখেছেন। তিনি লিখেছেন, For now I will leave you with some words of wisdom. An ignored wound sometimes does heal on its own, but it can also fester beyond any scope of healing. কখনো কখনো এমনটা হতে পারে যে একটা ক্ষত যেখান থেকে ক্রমাগত রক্তক্ষরণ হচ্ছে সেটাকে তুমি উপেক্ষা করে রেখে দিলে, তোমার উপেক্ষার কারণে সেটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে নিজেই ঠিক হয়ে গেল, সেই ক্ষত শুকিয়ে গেল এবং সেই জায়গাটা একদম ঠিকঠাক হয়ে গেল। এটা হতে পারে সময়ের সঙ্গে সঙ্গে। আবার এটাও হতে পারে যে তোমার উপেক্ষার কারণে সময়ের সঙ্গে সঙ্গে সেই ক্ষতটাকে ফেলে রাখার কারণে সেই ক্ষত আরও দগদগে, আরও খারাপ হয়ে গেল, এমন জায়গায় চলে গেল যেখান থেকে ফেরার আর কোনো রাস্তা নেই, যেখান থেকে সেই ক্ষত শুকোনো, সেই জায়গা ঠিক হবার আর কোনো রাস্তা খোলা থাকলো না। অনমিত্র তার ক্ষতর কথা বারবার জানানোর চেষ্টা করেছেন, অভিযোগ করেছেন, বারবার বলার চেষ্টা করেছেন, কেউ শোনেনি। যেমনটা সাগরের কথা শোনেনি, যেমনটা শুভদীপের কথা শোনেনি, তাদের ক্ষতগুলো এমন জায়গায় চলে গেছে যেখান থেকে আর ফিরিয়ে আনা যায়নি, সেগুলোকে আর ঠিক করা যায়নি।
IISER কলকাতায় কিছু তো একটা হচ্ছে। IISER কলকাতায় একের পর এক সম্ভাবনাময় তরুণ মরে যাচ্ছে, তাদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন আপনারা। আপনারা সকলে ভালো থাকবেন।